আবারও সাফল্য পেল কোচবিহার জেলা পুলিশ পুলিশ জানিয়েছে সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে শীতল থানার ভা ওই থানা অঞ্চলের দু নম্বর মাগপালা গ্রামে অভিযান চালিয়ে ওয়ান জিরো নাইন টু পয়েন্ট ফোর কিলোগ্রাম গাজা সহ দুজনকে গ্রেপ্তার করল শীতল থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে বাড়ির ভেতরে এবং পেছনে বানিয়ে এই গাজাগুলিকে পৃথক প্যাকেটের মধ্যে রাখা হয়েছিল এদিকে যুক্ত থাকার অভিযোগে কল্পনা এবং লোকনাথ রায় বয়স পঁচিশ এই দুজনকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা শুরু করেছে পুলিশ জেলা পুলিশ সুপার দুতিমান ভট্টাচার্য জানিয়েছেন পুলিশ খতিয়ে দেখছে দুই অভিযুক্তের আর কোন বড় অপরাধের পরিকল্পনা ছিল কিনা এর পিছনে কোনো বড় চক্র আছে কিনা সেই খোঁজও চলছে অভিযুক্তদের বিরুদ্ধে এনটিপিএস আইনে তদন্ত শুরু করেছে পুলিশ কে সকালে আমাদের শীতলকুচি থানার পুলিশ টিম একটা গোপন সূত্রের মারফতে খবর পেয়ে মাগপালা এরিয়া যেটা শীতলকুচি থানার আন্ডারে পড়ে সেই মাগপালা এরিয়াতে একজন ব্যক্তির বাড়িতে রেড করা হয় এবং উক্ত ব্যক্তির বাড়িতে রেড করে আমরা টোটাল এক হাজার বিরানব্বই কেজি ওয়ান কিলোগ্রাম গাঁজা ওনার বাড়ি থেকে আমরা উদ্ধার করে থাকি এই গাঁজাগুলো উনি ওনার বাড়িতে একটা আন্ডারগ্রাউন্ড বাংকার ছিল সেই বাংকারের মধ্যে রেখেছিলেন এবং তার পাশে বাড়ির পিছনে কিছু মাটির মধ্যে গর্ত করে গাঁজাগুলোকে উনি লুকিয়ে রেখেছিলেন আমাদের শীতলকুচি পুলিশ থানার টিম সেগুলোকে উদ্ধার করে এবং এই ঘটনার সাথে যুক্ত দুজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে আছি একজন হলেন কল্পনা রয় সরি একজন হলেন কল্পনা মন্ডল এবং অপর ব্যক্তি হলেন লোকনাথ রয় এদের আমরা ধারাতে একটা কেস রেজিস্টার করছি এবং আগামীকাল আমরা এদেরকে কোর্টে প্রোডাকশন করবো পুলিশ রিমান্ডের জন্য এর মধ্যেই এরা আন্ডারগ্রাউন্ড একটা বাংকার কনস্ট্রাক্ট করেছিল সেই বাংকারের মধ্যেই এরা প্যাকেটের মধ্যে সেই গাঁজাগুলো লুকিয়ে রেখেছিল টোটাল সিক্সটি প্যাকেট আমরা উদ্ধার করেছি আমাদের কুচবিহার পুলিশ এই বছরে রেকর্ড সংখ্যক আমরা ডিস্ট্রাকশন করেছি গাঁজা কাল্টিভেশন আমরা রেকর্ড সংখ্যক ডিস্ট্রাকশন করেছি যে কোনো জায়গায় আমাদের কাছে খবর এসে কুচবিহার পুলিশ এটাকে টোটালি ডিস্ট্রাকশন করেছে এরপরেও যদি কেউ কিছু ভাবে একদম আনএক্সেসেবেল এরিয়া থেকে চাষ করেছে তারপরে আমরা কুচবিহার পুলিশের টিম রেড করছে আমরা আগেও দেখেছেন আমরা এর আগেও অনেক বড় সাফল্য পেয়েছি এক হাজার চারশো কিলোগ্রাম আমরা ধরেছি এইবারও এক হাজার কিলোগ্রাম আমরা ধরেছি এবং কুচবিহার পুলিশের এই যে প্রয়াস মাদকের বিরুদ্ধে এবং গাঁজার বিরুদ্ধে সেটা আরো চলতে থাকবে এটাই পুলিশের সাফল্য যে যারা করছে একটু রেখে দিচ্ছে সেটাই পুলিশের সাফল্য যে পুলিশ তাদেরকে আর ধরছে এবং তাদের এগেনস্টে অ্যাকশন নিচ্ছে এবং তাদের এগেনস্টে আইনত মামলা হচ্ছে যদি এখনো আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট